প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Round Siri Sumon কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এছাড়াও যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে একটি ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির সম্পূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো সম্পূর্ণ বলতে শাটারিং, রড বার্নিং এবং ধাপ মারা পর্যন্ত যেই কাজের মুহূর্তগুলি সেগুলি নিয়ে আসলাম। তো এই দেখুন, শাটারিং করা শেষ হওয়ার পরে এখন রড বার্নিংয়ের কাজটা চলমান। তো আশা করি আমাকে যারা অনেক বিদেশি প্রবাসী ভাই বোনেরা ফোন দিয়ে প্রশ্ন করেন যে আপনি রড বার্নিংয়ের ভিডিও দেন, এই দেখুন সেই আপনাদের কথা অনুযায়ী এই রড বার্নিংয়ের ভিডিওটা একদম দিয়ে দিলাম এবং সম্পূর্ণ সিঁড়িটাই ঢালাই ব্যতীত ছাড়া সব কিছু দিয়ে দিলাম আজকে আপনাদের। এই দেখুন কি পরিমাণ রড দেওয়া হয়েছে। এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে গিয়ে ডবল লেয়ারের জালি, হ্যাঁ ডবল লেয়ারের জালি। এবং এই সিঁড়িটার আপনাদের জায়গাটা বলছি, এই সিঁড়িটার জায়গাটা হচ্ছে গিয়ে আপনার 10 ফিট বাই 14 ফিট জায়গার ভিতরে এই সিঁড়িটা। তো এই সিঁড়িটা কিন্তু পাশে চওড়া হচ্ছে গিয়ে আপনার 4 ফিট 3 ইঞ্চি, 4 ফিট 3 ইঞ্চির ভিতরে এই ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়িটা আমরা করে দিয়ে আসলাম। তো এই দেখুন আপনাদের রড বার্নিংয়ের সম্পূর্ণ হওয়ার পরে এই হচ্ছে গিয়ে, তো এই দেখুন। তো আপনি যদি আমাদেরকে দিয়ে ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কাজ করাতে চান কিংবা ডুপ্লেক্স বাড়ির যত রকমের ডিজাইন আছে না কেন, আপনি চাইলে আমাদেরকে দিয়ে সেগুলি করানোর চেষ্টা করতে পারেন কিংবা করতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে ধাপ মারার যে প্রসেসিংটা, ধাপ মারাটার কাজটা চলছে। এইভাবেই ধাপগুলি মারা হয় স্পিরিট লেভেল দিয়ে আমাদের একদম আপনার। এর আগে আপনাদেরকে আমি একটা অন্য বাড়ির একটা ভিডিও দিয়েছিলাম, সেটা কিভাবে যে করছে এক মাথা উঁচু নিচু, তো সেটা তো আপনারা দেখছেন। তাই হচ্ছে গিয়ে আমাদের সিঁড়ির ধাপ মারার কাজগুলি চলতেছে। তো আমাদের এই বাড়ির কাজটা হচ্ছে গিয়ে আপনার মানিকগঞ্জের সিংগাইর উপজেলার বায়রা ইউনিয়নের নয়াবাড়ি গ্রামের এই কাজটা চলে। তো এই যে বাড়ির মালিক জনাব মোহাম্মদ জুয়েল রানা ভাইয়ের ডুপ্লেক্স বাড়ির কাজটা। তো এই বাড়ির ভাই যখন ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা করা হয়েছে, তো সেই সময় থেকেই আমার সাথে সর্বক্ষণিক ভালো মন্দ সব কিছু শেয়ার করছে। এবং সিঁড়িটা হচ্ছে গিয়ে মূলত একদম ওনার কথা হচ্ছে কি আমার যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অনুযায়ী সম্পূর্ণ কাজটা করে দিতে হবে। তো সেই কথা অনুযায়ী আমরা ওনার ইঞ্জিনিয়ারিং অনুযায়ী আমরা সম্পূর্ণ কাজটা করে দিছি ইনশাআল্লাহ। তো এই হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ ধাপ মারার কাজটা শেষ হওয়ার পরে যেই সিঁড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের আরেকটা কথা বলতে চাই, আমাদের নিজস্ব কনস্ট্রাকশনের কাজ ছাড়া যেই বাড়ির সম্পূর্ণ কাজটা আমরা নেই এবং সেই বাড়ির কাজটাই শুধুমাত্র আমরা ঢালাই দিই। এছাড়া বাহিরে যেই আমরা শুধু সিঁড়ির কাজের জন্য যে লোক পাঠানো হয় সেই কাজে আমরা সিঁড়ির ঢালাইগুলি দেই না, কারণ ঢালাই দিতে গেলে অনেক কিছুর ব্যাপার থাকে, আপনার যেমন অনেক সামগ্রীর যন্ত্রপাতির ব্যাপার থাকে কিংবা লেবার লাগে, তো আমাদের সাথে লেবার যায় না। তো সেক্ষেত্রে আমরা বাইরের যে কাজগুলি করে থাকি আমরা কখনো ঢালাই দেই না। তো এই দেখুন আপনাদের যেই সিঁড়িটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন। খোদা হাফেজ।